নমস্কার বন্ধুরা, welcome to Pinki's Kitchen and Vlogs. Pinki's Kitchen and ব্লগসে আমি Pinki সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। চলো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। দেখো ফলের একটা রেসিপি, যেটা কিনা এই গরমের মধ্যে খেতে খুব ভালো লাগে এবং তোমরাও বাড়িতে বানিয়ে এভাবে খেয়ে দেখো, খুব মন প্রাণ জুড়িয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কয়েক ধরনের ফল নিয়েছি, তার মধ্যে রয়েছে তরমুজ, রয়েছে পাকা আম, রয়েছে পাকা পেঁপে, পাকা কলা, আর রয়েছে লেবু। আর তোমরা তোমাদের বাড়িতে যা যা ফল রয়েছে তা দিয়ে তৈরি করে নিতে পারবে খুব সহজেই। চলো এবার তরমুজটাকে আমি কেটে নেব। সবগুলো ফল আমি খুব সুন্দরভাবে কেটে নেব। যতটা পরিমাণে লাগবে তোমরা সেই পরিমাপ অনুযায়ী ফলগুলো সব কেটে নেবে। তরমুজের খোসাটা ফেলে দিলাম। এবার তরমুজটাকে টুকরো টুকরো আকারে কেটে নেব। চলো তরমুজ কাটা হয়ে গেল, বীজগুলো আমি পরে ফেলে দেব। এবার আমি কলা ছাড়িয়ে নিলাম, কলাগুলো টুকরো টুকরো করে কেটে নেব। এই ফ্রুট স্যালাড রেসিপিটা তোমরা ঠান্ডা ঠান্ডাও সার্ভ করতে পারো এবং তৈরি করে সঙ্গে সঙ্গেও খেতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতেই বেশ ভালো লাগে। চলো কলা কাটা হয়ে গেছে। এবার আমি কেটে নেব শসা। শসাটাকে টুকরো টুকরো করে কেটে নেব। তোমরা তোমাদের সাইজ অনুযায়ী টুকরো টুকরো করে কেটে নিও। আমি খুব ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি বন্ধুরা। চলো শসা কাটা হয়ে গেল। এবার পেঁপে নিয়েছি, পেঁপেটাকে কেটে নেব।
চলো পেঁপের পাকা জায়গাটা আমি নিয়ে নিলাম। এবার ছাড়িয়ে নিচ্ছি খোসাটাকে। এবার টুকরো টুকরো করে কেটে নেব। উপরের অংশটাকে একটু ফেলে দিলাম। পেঁপে টুকরো করে কাটা হচ্ছে। চলো পেঁপে কাটা হয়ে গেছে। এবার পেঁপেটাকে আমি তুলে রাখলাম প্লেটের মধ্যে। এবার কেটে নেব পাকা আম। আমটাকে কেটে নেওয়া হচ্ছে। টুকরো টুকরো করে কাটা হয়ে গেল। এবার একটু ছাড়িয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে বেরিয়ে আসলো। আম কাটা হয়ে গেল। এবার লেবুটাকে আমি কেটে নিচ্ছি। লেবুটা টুকরো করে নিলাম বন্ধুরা, বীজটাকে ফেলে। এবার কমলা লেবু, কমলা লেবুটাকে ছাড়িয়ে নিচ্ছি। কমলা লেবু টুকরো টুকরো করে কেটে নিলাম। দেখো সমস্ত ফল আমার কাটা হয়ে গেছে বন্ধুরা, একদম তৈরি হয়ে গেল সমস্ত ফল কেটে। এবার চলো একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পাকা কলা। পাকা কলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কেটে রাখা তরমুজের টুকরোগুলো। তরমুজের টুকরো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পাকা আম। সব ধরনের ফল দিয়েই এই স্যালাডটা তৈরি হয়ে যায় বন্ধুরা। দিয়ে দিচ্ছি পাকা পেঁপে।
দিয়ে দিচ্ছি কমলা লেবু, দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা শসা। দেখো সমস্ত ফল দিয়ে দিয়েছি, একদম কালারফুল, কত সুন্দর লাগছে দেখে এটাই। তাহলে খেতে কতটা ভালো লাগবে তোমরা এখানেই বুঝতে পারছো নিশ্চয়ই বন্ধুরা। এবার আমি এর মধ্যে কি কি অ্যাড করি চলো। দেখো লেবু নিয়ে নিয়েছি, লেবুটাকে আমি একটু রস করে দিয়ে দেব। তোমরা যেমন টক খেতে পছন্দ করো সেই অনুযায়ী লেবুর রসটা তোমরা অ্যাড করে দেবে বন্ধুরা। লেবুর রস দেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাপ মতো বিট লবণ। বিট লবণ দিলে খেতে বেশ ভালো লাগবে। বিট লবণ দিয়ে দিলাম। আর অ্যাড করে দিচ্ছি মধু, একদম অরিজিনাল মধু দিয়ে দেওয়া হলো। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মেশানো হচ্ছে বন্ধুরা, সমস্ত ফলের সঙ্গে যেন টক নোনতা সব কিছু মিশে যায়। দেখতে পেলে বন্ধুরা। এবার আমি এর মধ্যে বিলেতি ধনেপাতা রয়েছে, যেটা আমি তুলে নিয়ে এলাম, সেই বিলেতি ধনেপাতা তোমরা এখানে পুদিনা পাতাও অ্যাড করতে পারো। আমি বিলেতি ধনেপাতা দিচ্ছি। বিলেতি ধনেপাতাটা একটু কেটে নিলাম। পুদিনা পাতা, ধনে পাতা সব কিছুই অ্যাড করতে পারো বন্ধুরা। আমি বিলেতি ধনে পাতা কেটে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেব। আবার খুব সুন্দরভাবে বিলেতি ধনে পাতার সঙ্গে মিশিয়ে নেওয়া হচ্ছে। দেখো মেশাতে মেশাতে সামান্য জল বেরিয়ে আসছে। দেখতে পেলে খুব সহজেই অল্প সময়ের মধ্যে কিভাবে এই ফ্রুট স্যালাড তৈরি করে নিলাম। তোমরাও বন্ধুরা ঘরে এভাবে বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেয়ে দেখো, বেশ গরমে মন প্রাণ জুড়িয়ে যাবে। এবার আমি এটা ফ্রিজে রেখে দেব। দেখো ফ্রিজ থেকে আমি নিয়ে এলাম ঠান্ডা ঠান্ডা একদম ফ্রুট স্যালাড তৈরি খাবারের জন্য। চলো এবার পরিবেশন করার পালা। আর বন্ধুরা হ্যাঁ, তোমাদের কাছে এই ফ্রুট স্যালাড রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে ক্লিক করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবার জন্য। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।
Thanks for watching. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, বাই বাই বন্ধুরা।